আদিত্যর বাড়িতেই মুখোমুখি সুরাজ ও সুদীপা হ্যাঁ বন্ধুরা এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে শঙ্করবাবু যখন ডিউটি করতে যাবে তার আগেই সুদীপা শঙ্করকে আটকে দিয়ে বলে বাবা তুমি কিন্তু খুব তাড়াতাড়ি ফিরে আসবে আমি তোমার জন্য অপেক্ষা করব। শঙ্কর বাবু জানাই তুই কোনো চিন্তা করিস না আমি তাড়াতাড়ি ফিরে এখন অনেক কাজ আছে এই বলেই আদিত্য ও শঙ্কর বাবু মিলে কাজের বেরিয়ে যাবে তার জন্য গাড়িতে সেখানে ব্লাস্ট হয়ে যায় এতে করে চিৎকার করে ওঠে সুদীপা বাবা বলে ছুটে যায় বাবাকে বাঁচানোর জন্য কিন্তু সেখানে গিয়ে দেখতে পায় শঙ্করের অবস্থা খুবই খারাপ মারা যাওয়ার আগেই সুদীপাকে আদিত্যর হাতে তুলে দেয় শঙ্কর শঙ্কর জানায় যে আজ থেকে তার মেয়ের দায়িত্ব যেন আদিত্য দায়িত্বই এতে করে আদিত্য বাধ্য হয় সুদীপার দায়িত্ব নিজের কাঁধে তুলে নেওয়ার জন্য আদিত্য কথা দেয় সে সুদীপাকে দেখে রাখবে ওর সমস্ত দায়িত্ব সে আজ থেকে নিল শঙ্করবাবুর শেষ কার্য শেষ করার পরেই আদিত্য সুদীপাকে বলে আজ থেকে তুমি আমাদের বাড়িতেই থাকবে সেখানে তোমার কোনো অসুবিধা হবে না তুমি যেভাবে থাকতে চাও সেভাবেই থাকতে পারো পড়াশোনাটাও কন্টিনিউ করতে পারো তোমার সমস্ত খরচ আমি বহন করব। তখনই সুদীপা বলে ওঠে আমাকে থাকতে দিয়েছেন সেটাই অনেক আমি আর কিছুই চাই না আমি নিজেই আমার খরচ বহন করতে পারবো আমি নিজের জন্য একটা চাকরি ঠিক জোগাড় করে নেব সেটা দিয়েই আমি আমার সম্পূর্ণ কাজ করতে পারবো আদিত্য তখন সুদীপাকে নিজের সাথে করে বাড়িতে নিয়ে আসে আর সেখানে এসে দেখতে পায় সুরাজ তার জন্য আগে থেকেই অপেক্ষা করছে আদিত্য সুরাজের বন্ধু সুরাজ তো একটা কাজের জন্য এখানে এসেছে আদিত্যর সাহায্য নেওয়ার জন্য আদিত্যকে দেখেই সুরাজ এগিয়ে এসে বলে তোর এখন আসার সময় হলো আমি তোর জন্য অনেকক্ষণ যাবৎ অপেক্ষা করছিলাম কথা বলার মাঝখানেই তখন হঠাৎ করে সুদীপার দিকে চোখ যায় সুরাজের এবং এক দৃষ্টিতে তাকিয়ে থাকে সুদীপার দিকে সুরাজ ভাবতে থাকে এই মেয়েটাকে কেন আমার তো চেনা মনে হচ্ছে কেন মনে হচ্ছে ওর সাথে আমার বহু বছরের সম্পর্ক সুদীপাকে সেটা জানতে চাইলে আদিত্য তখন বলে ওর বাবা আমাকে বাঁচাতে গিয়ে নিজেই মারা গেছে নিজের জীবনের পর না করে আমাকে বাঁচিয়েছে ওর দায়িত্ব আমার হাতে দিয়েছে তাই আমি ওখানে এখানে নিয়ে এসেছি আজ থেকে ও এখানেই থাকবে আর এভাবেই আদিত্যর বাড়িতেই সুরাজ ও সুদীপার প্রথম দেখা হয় তো বন্ধুরা তোমরা এটাই তো যাওয়ার জন্য এভাবেই আদিত্যর বাড়িতেই সুরাজ ও সুদীপার প্রথম যেন দেখা হয় কমেন্টে জানাও আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো ধন্যবাদ